Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়িতে ওই সকাল সাতটা মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি যখন ঘুম থেকে উঠেছি তখন ওই সকাল সাড়ে ছটা মতোই বাজছিল, আর এখন তো কিছুটা কাজ সারার পরে সাতটা মতন বেজে গেছে। ঘুম থেকে ওঠার পরে আমি প্রথমে উঠোন দুদিকেরটাই ঝেড়ে নিয়েছি, আর তারপরে এই যে আমার গাছগুলো রয়েছে, মানে আমার পরিবারের নতুন সদস্য বলতে পারো, ওদের খানিকটা পরিচর্যা করে নিয়েছি। পরিচর্যা বলতে তেমন কিছু তো করতে পারিনি, তবে দেখলাম গাছের মাটিগুলো একটুখানি শুকিয়ে গেছে, তাই গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিয়েছি। আর সকালে তো বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকবো, যেহেতু প্রত্যেক দিনই সকালে কিন্তু কাজের পরিমাণটা একটুখানি বেশিই থাকে আমাদের সংসারে, তো সেই জন্য ভাবলাম গাছের দিকটা আগে সামলে নিই, তারপর না হয় নিজের দিকটা চিন্তা করব। আর এই যে মোটামুটি কিছুটা কাজ সেরে নিয়ে এখন রান্নাঘরে এসে সকালে চাটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আমাদের সাংসারিক কাজকর্মগুলো শেষ করার পরে যখন আমরা ভিডিও এডিট করতে বসি, আর সেটা কিন্তু রাত ছাড়া কখনোই পসিবল হয় না, আর সেই এডিটিংয়ের কাজগুলো শেষ করতে কিন্তু বেশ খানিকটাই রাত হয়ে যায়। আর আমরা যদি অনেক রাতে ঘুমোই তাহলে সকালে ওঠাটা কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়। আর সেই দিক থেকে চিন্তা করে আমি কিন্তু প্রত্যেক দিন রাতেই অ্যালার্মটা সেট করে রাখি। আর এই যে আজকে আমি ঘুম থেকে এত সকালে উঠেছি না, এটা কিন্তু অ্যালার্ম বাজার অনেকটাই আগে উঠে পড়েছি। ওই যে একদিন বলেছিলাম বিছানায় শুয়ে থাকার পর হঠাৎ যদি ঘুম ভেঙে যায় আমি কিন্তু চটপট উঠে পড়ি। আর যেদিন সকালে উঠি সেদিন কিন্তু পরপর কাজগুলো প্ল্যান করে সেরে নিই, আর আমার কাজগুলো সময়ের অনেক আগেই শেষ হয়ে যায়। আর তারই ফাঁকে নিজের জন্য কিন্তু কিছুটা আমি সময় রেখে দিতে পারি। বন্ধুরা, জয়েন্ট ফ্যামিলি হোক বা একটা ছোট ফ্যামিলি, সংসারে কাজগুলো কিন্তু একই রকমেরই হয়ে থাকে। হ্যাঁ, তবে জয়েন্ট ফ্যামিলিতে সদস্য সংখ্যা একটু বেশি থাকার কারণে কাজের কিছু কিছু পরিমাণ হয়তো বেশি হয়ে থাকে, তবে অনেকের বাড়িতে কিন্তু এই কাজের সুবিধার্থে হেল্পিং হ্যান্ডও থাকে। তবে সকলের পক্ষে হেল্পিং হ্যান্ড রাখাও যেমন সম্ভব নয়, ঠিক তেমনই অনেকে কিন্তু সংসারে কাজ নিজে হাতে করতেই পছন্দ করে, হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ কিন্তু অনেকেই করাতে চায় না। আর জানো তো, আমার মনে হয় কিছুটা প্ল্যান করে আমরা যদি পরপর সংসারে কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন হয় না। আর আমি সবসময় এই জিনিসটাই করে থাকি, কোন কাজ করব সেটা কিন্তু আগে থেকেই আমার মাথায় ঘুরপাক করতে থাকে যে আমি কাল কোন কাজ করব, আজকে কি কি করেছি আর কালকে কোন কোন এক্সট্রা কাজ করলে আমার সংসারে কাজ কিছুটা এগিয়ে যাবে। হয়তো সংসারের প্রত্যেকটা মহিলাই, প্রত্যেকটা বউ বা মেয়ে, আমরা প্রত্যেকেই হয়তো এই ধরনের চিন্তাভাবনা সকলেই করে থাকি। আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বেশ সুন্দর বাইরেটা রোদে ঝিলমিল করছে। আর একটানা কয়েকদিন ঠান্ডার পর আজ রোদটা দেখে বেশ ভালো লাগছে। কিছু কিছু এমন জামা কাপড় ছিল যেগুলো কালও শুকোয়নি, তো সেইগুলো আজ শুকিয়ে যাবে। আর এই যে এখন আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে একটা জায়গায় রেখে দেব। আর সকাল সকাল চা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু সায়নীকে পড়িয়ে নিয়েছিলাম, যদিও সেই ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমার সকালের শুরুটাই কিন্তু ওর সাথেই হয়। আর একজনের সাথে কথা বলতে বলতে, বিশেষ করে ও যেহেতু অনেকটাই ছোট, সেই জন্য ওর সাথে হাসি মজা করে ওকে পড়িয়ে সকালটা আমার কাটলে কিন্তু বেশ ভালো লাগে। আর ও যেদিন আসে না, যে দুদিন আসে না, সেদিন মনে হয় আমার সকালটা অনেকটাই দেরিতে শুরু হয়। সায়নীকে পড়িয়ে নেওয়ার পর এই যে সকালের চায়ের বাসনগুলো ছিল এইগুলো আমি এখানেই ধুয়ে নিলাম। আর কিছুটা বাসন ছিল যেগুলো কালকে রাতের ছিল, তো ওইগুলো তো আমি আগেই মেজে নিয়েছিলাম। আর এই যে এখন দেখো বাজার থেকে কিছু সবজি আনা হয়েছে, এইগুলো এখন ফ্রিজে তুলে রাখবো। আর এই যে লবণের প্যাকেটটা আনা হয়েছে, এইটা আমি এই কৌটোটার মধ্যে ঢেলে রাখছি। বাজার থেকে যখনই ফুলকপি আনা হয় তখন আমি এইভাবে ফুলকপির ডাঁটিগুলোকে আগে থেকেই খুলে রেখে দিই একটা প্লাস্টিকের মধ্যে। এই ডাঁটিগুলো দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য আমি ডাঁটিগুলো কখনোই ফেলে দিই না, এইরকমভাবে প্লাস্টিকে ভরে রাখি। আর এতে কিন্তু ফ্রিজে জায়গাটা অনেকটাই কম লাগে। আর এই যে দেখো গুড়ও আনা হয়েছে, আর খুব সম্ভবত আজ রাতেই গুড়টা দিয়ে পায়েসও বানিয়ে নেব। আর এই যে দেখো সবজিগুলোকে এরকম এক একটা করে প্লাস্টিকে আমি ভরে রাখলাম। আর এই রকমভাবে ফ্রিজে তুলে রাখলে সবজিগুলো কিন্তু বেশ অনেক দিন ধরেই টাটকা থাকে। সংসারের কাজগুলো প্রায় একই রকম হয়ে থাকলেও তার মধ্যেও কিন্তু কখনো কখনো ভিন্নতা আসে, বা কখনো কখনো সংসারের কাজগুলো কিন্তু আগে পরেও আমরা করে থাকি, কখনোই প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু একদম পরপর হিসেব করে হয় না। আর আমি যেহেতু প্ল্যান করে কাজগুলো করি, তো সেই জন্য কোনো কোনো দিন যখন দেরি করে ঘুম থেকে উঠি সেই দিনও কিন্তু এইভাবেই তড়িঘড়ি কাজগুলো সেরে নিয়ে সময়ের মধ্যে কিন্তু গুছিয়ে করতে পারি কাজগুলো।
আর এই তো সকালের মোটামুটি সবগুলো কাজ সেরে নিয়ে আমি স্নানটা করে নিয়েছি, আর তারপর একটুখানি অফিসের কাজও দেখে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই যে সংসারের পাশাপাশি আমাকে কিন্তু অফিসটাও ঠিকঠাক মেনটেন করতে হয়, তো সেই জন্য আমি কিন্তু স্নান সেরে কিছুটা কাজও দেখে নিয়েছি। আর এরপরে দেখো আজকে রান্নার জন্য যে সমস্ত সবজি দরকার সেগুলো এখন কেটে নিচ্ছি। আর আজকে যদিও রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব না, কারণ প্রত্যেক দিন একই রকম ভিডিও দেখতে তো কারোরই ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম আজকে এই বিষয়টা একটুখানি স্কিপ করে যাই। অবশ্য আজকে দুপুরের লাঞ্চে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে চটপট কিন্তু রান্নাটাও এরই মধ্যে সেরে ফেলেছি। আর তারপরে এই যে জগটা দেখতে পেলে, এই জগটা না প্রত্যেক দিনই আমরা খাওয়ারের সময় ব্যবহার করে থাকি। আর তার সাথে দেখলাম যে বোতলটাও খালি ছিল, তো সেই জন্য জলটা ভরে নিয়েছি। আর এই যে এখন সকলে মিলে খাওয়া দাওয়া করব, তো সেটাই একটুখানি রেডি করে নিচ্ছি। আর আমরা জানো তো ডাইনিং টেবিলে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারি না, বাড়িতে টেবিল থাকলেও আমরা কিন্তু সেটা কখনোই পেতে উঠতে পারিনি। কারণ কি বলো তো, আমাদের ঘরে যেহেতু স্পেসটা অনেকটাই কম, তো সেই জন্য টেবিলটা রাখার জায়গা হয়ে ওঠেনি। তবে নতুন ঘর তৈরি হওয়ার পরে সেই রকম একটা রুম বানিয়ে নেওয়া হবে, তখন নিশ্চয়ই তোমাদের সাথে সেই বিষয়টাও শেয়ার করব। আর শুরু থেকেই না আমরা মেঝেতে বসেই খাওয়া দাওয়া করি, আর বাড়ির সকলে মিলে একসাথে খাওয়ার আনন্দটা কিন্তু অনেকটাই আলাদা। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু থালা, গ্লাস, বাটি সমস্তটাই ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মা চলে আসবে আর মা কিন্তু খাবারটা বেড়ে দেবে। আর এই তো বন্ধুরা, আমরা সকলে মিলে এখন দুপুরে লাঞ্চ করতে বসে যাব। আর আজকে দুপুরের লাঞ্চে ছিল গাজর দিয়ে মুগের ডাল, ছিল মূলো ঘন্ট, আর তার সাথে ছিল ফুলকপি আলুর ভাপা তরকারি, আর ছিল কিছুটা স্যালাড। তো চলো তোমরাও আমাদের সাথে আজকে দুপুরে লাঞ্চে বসে যাও। বন্ধুরা, ফুলকপি আলুর এই ভাপা রেসিপিটা তোমাদের সাথে এর আগে একবার শেয়ার করেছিলাম ভিডিওতে, সেই কারণেই আজ আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই রেসিপিটা না আমি আমার মায়ের থেকে শিখেছি। মা কিন্তু দুর্দান্ত রান্না করে, আর মায়ের হাতের রান্নার স্বাদ কিন্তু অসাধারণ। আমার মনে হয় পৃথিবীর সকল মায়ের হাতের রান্নাই কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আর এই যে বন্ধুরা, দুপুরের লাঞ্চ করে নেওয়ার পরে আমি কিন্তু দুপুরের এই এঁঠো বাসনগুলো ধুয়ে ফেলছি। আর জানো তো, আমি না চেষ্টা করি একটু বেলা থাকতেই বিকেলের বাসনগুলো এইভাবে মেজে নেওয়ার, কারণ বেলা চলে যাওয়ার পরে টিউবওয়েলের ধারে এত মশা ঘোরাফেরা করে, তখন কিন্তু ওই ভয়েতে না আমি আর আসতে পারি না। তো সেই জন্য আমি দেখো চটপট খাওয়া দাওয়া সেরে নিয়েই আজ বাসনগুলো মেজে ফেলেছি। আর এখন কি করব বলো তো, এই যে দুদিকের উঠোন রয়েছে এটা কিন্তু ঝেড়ে নেব।
শীতের দিনে ঘুম থেকে ওঠার পরেই কাজ শুরু করতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। বিশেষ করে শীতের দিনে ট্যাঙ্কির জল কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। আর আমার মনে হয় এখনকার বেশিরভাগ বাড়িতেই তো ট্যাঙ্কির জল দিয়েই কাজ হয়ে থাকে। তবে আমাদের বাড়িতে টিউবওয়েল হওয়াতে না একটু একটু কিন্তু সুবিধেই রয়েছে, কারণ ঠান্ডার দিনে টিউবওয়েলের জলটা কিন্তু ততটা ঠান্ডা হয় না। তবে ট্যাঙ্কির জলে শুধুমাত্র রান্না করার সময়ই কাজে ব্যবহার হয়, তাছাড়া খুব একটা কিন্তু ব্যবহার হয় না। আর আমাদের মন্দিরে যেহেতু ওই ট্যাপ লাইনটা করে দেওয়া আছে, সেই জন্য মন্দিরের কাজগুলো ওই ট্যাঙ্কির জলে আমাদের করতে হয়। আর কি বলতো, টিউবওয়েলের জলে কাজ করি বলে হয়তো ততটা কিন্তু কষ্ট হয় না। আর এই যে বাসনগুলো মেজে নিয়ে এখন তো এদিকের উঠোনটাও আমি ঝেড়ে নিচ্ছি। আর এখনও কিন্তু বেশ অনেকটাই বেলা রয়েছে। আর ওদিকের উঠোনে না খানিকটা দেখলাম রোদ এখনও রয়েছে, তো সেই জন্য ভাবলাম কিছুটা কাজ সেরে নিয়ে তারপরেই বাইরের জামা কাপড়গুলো তুলে নেব। এখনও তো রোদ অনেকটাই আছে, ততক্ষণে কাপড়গুলো আরও একটু ভালো মতো শুকিয়ে যাক। আমাদের সংসারের কাজ বেশি হোক বা কম, কাজগুলো কিন্তু আমাদেরই পরপর করতে হয়। আর সেটা ভেবে কোনো রকম কাউকে নালিশ না জানিয়ে আমাদেরই কিন্তু কাজগুলো করে ফেলতে হয়। আর অবশ্যই এই কাজগুলোর সাথে একটা একঘেয়েমি থাকলেও ভালোবাসা কিন্তু রাখতেই হয়, কারণ যে কোনো কাজে ভালোবাসা থাকলে সেই কাজ সবসময় কিন্তু সুন্দর হয়ে থাকে আর পারফেক্ট হয়ে থাকে। আর এই যে এখন বিকেলে মোটামুটি কাজটা সেরেই নিয়েছি বাইরের দিকে। তারপরে দেখলাম গাছগুলোতে যেহেতু দুদিন জল দেইনি, তাই একটুখানি মাটিটা শুকিয়ে গেছে। আর কি বলতো, শীতের দিনে যেহেতু বাইরে এই কুয়াশার মধ্যেই গাছগুলো রয়েছে না, তো সেই জন্য জলটা একটুখানি কমিয়ে দিচ্ছি। তবে আজকে বিকেলে একটুখানি জল দিয়ে দিলাম। আর তোমাদের তো ওই দিনের ভিডিওতে আমি শেয়ার করেইছিলাম যে এই গাঁদা ফুলের চারাগুলো না আমাকে দোকানদার এমনিই দিয়েছে, এগুলো আমাকে টাকা দিয়ে কিনতে হয়নি। সেই জন্য কিছু কিছু গাছ একদমই নষ্ট হয়ে গিয়েছিল বলে আমি ফেলে দিয়েছি। আর বাকি যেই গাছগুলো মনে হয়েছে হতে পারে, তো ওই গাছগুলোই আমি শুধুমাত্র বুনেছি। আর এখন এই জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে নিয়ে এসে কিছুটা জামা কাপড় আমি আগেই গুছিয়ে রেখেছিলাম, আর বাকি জামা কাপড় গুছিয়ে নেব। আর কি বলতো, আজকে রোদ থাকার কারণেই না বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে। আর বন্ধুরা, আমি কিন্তু এই শীতের দিনে চেষ্টা করি একটু কমই জামা কাপড় কাচার, কারণ তোমরা তো জানোই যে শীতের দিনে সেই রকমভাবে জামা কাপড় শুকোতে চায় না। আর যেগুলো না কাচলেই নয় সেগুলো তো ধুয়ে দিতেই হবে। বিশেষ করে মোটা ধরনের কাপড় যেগুলো থাকে না, সেগুলো কিন্তু একদমই শুকোতে চায় না। আর ওগুলো না শুকোলে একটা কেমন যেন ভাবসা মতন গন্ধ বেরোয়, যেটা আমার একদমই খারাপ লাগে। তো সেই জন্য কি বলতো, আমার দরকারি কাজগুলো শুধুমাত্র আমি করে থাকি।
বন্ধুরা, আমার এ পর্যন্ত আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করো আর তার সাথে একটা সুন্দর কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকো বা ভিডিওর কোনো রকম অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা মিষ্টি কমেন্ট করে যেও আর আমার চ্যানেলটিকে subscribe করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করো। এতে আমি আরও বেশি মোটিভেট হতে পারবো আর তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর বিভিন্ন ভিডিও আনতে পারবো। আলনার অবস্থাটা মাঝে মাঝে এতটা খারাপ হয়ে থাকে না, আসলে কি বলো তো, একটার ওপরে একটা জামা কাপড় এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলাম, তবে ঘরের সকল সদস্য তো সবসময় ধীর স্থিরভাবে জামা কাপড় বের করে না, তাড়াহুড়োর মধ্যে যখনই কাপড় বের করতে যায় তখনই কিন্তু একটা বের করতে গিয়ে অন্যটাও বেরিয়ে যায়। তো সেই জন্য কি বলো তো, আমি না যখনই সময় পাই চেষ্টা করি আলনাটাকে দু একবার বেশি করে গোছানোর। আর ভাবছি এর মধ্যে একদিন পুরো আলনাটাকে আবারও নতুন করে গোছাবো, কারণ অনেক দিন হয়ে গেল সেই রকমভাবে গোছানো হচ্ছে না। বেশ অনেক কয়দিন আগে আমি গুছিয়েছিলাম, তখন তো তোমাদের সাথেও share করেছিলাম। আর এই যে এখন কথা বলতে বলতে জামা কাপড়গুলো কিন্তু আলনায় খুব সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। পরপর কয়েকদিন এতটা ঠান্ডা পড়েছিল বন্ধুরা, আর এই ঠান্ডা ওয়েদারে সকলে তো পিকনিক করতে ভীষণই পছন্দ করে। আর আজকেও রাতে জানো তো অনেকটাই কিন্তু ঠান্ডা পড়েছে। আর এখন আমি একটা ঘরের কোনায় বসে ভয়েস ওভার দিচ্ছি, আর আমার আশেপাশে তোমরা হয়তো গানের আওয়াজ পেলেও পেতে পারো, কারণ আশেপাশে দু একটা জায়গায় না পিকনিক হচ্ছে। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটুখানি সেই বিষয়টাকে মানিয়ে গুছিয়ে নিও। ও ঘরটা মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। এবারে আমি আমার ঘরটাকে ঠিকঠাক মতন গুছিয়ে নেব। যদিও সব কিছুই গোছানো রয়েছে, তবে কি বলো তো, ওই যে সারাদিন ধরে ল্যাপটপটা নিয়ে বিছানার উপরে কাজ করতে হয় না, তো সেই জন্য এদিক ওদিক জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো জায়গার জিনিস জায়গা মতো আমি ভালো করে গুছিয়ে সাজিয়ে রেখে দিলাম। আর আমি সবসময় চাই যে আমার এই ছোট্ট ঘরটা সবসময় সাজানো গোছানো থাকুক। আর শান্তির জায়গাটাকে কেউই বা সুন্দর করে সাজাতে চায় না, তাই না? আমরা মেয়েরা কিন্তু সবসময়ই চাই সংসারের হাজার ব্যস্ততার মাঝে একটুখানি সময় বের করে নিয়ে নিজের ঘরটাকে সাজাতে। দুটো ঘরেরই মোটামুটি কাজ সেরে নিয়ে এখন আমি দুটো বেডরুমই ঝেড়ে নিয়েছি। আর বিছানা ঝেড়ে ফেলার পরে কিছুখানি ধুলোবালি মেঝের ওপরে এসে পড়ে, তো ওই জন্য আমি কিন্তু বিছানা ঝাড়ার পরে প্রত্যেক দিনই ঘরটা ঝাড়ি। আর এই যে এখন মেঝে রাখা সমস্ত বাসন নিয়ে ঘরে চলে এসেছি, আর এসেই ঝাঁকাটাতে রেখে দিচ্ছি। জানো তো বন্ধুরা, ঘরে স্পেস না থাকার কারণে এইরকমভাবেই কিন্তু আমাকে বিছানার নিচেই ঝাঁকাটা রাখতে হয়েছে। এতে করে জায়গার পরিমাণটা অনেকটাই কম লেগেছে। তবে বাসন রাখার কিন্তু অনেক ধরনেরই আলাদা অর্গানাইজার পাওয়া যায়, তবে সেটাও সেট করার মতো জায়গা কিন্তু আমাদের ঘরে নেই।
আর এই যে কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকখানি কাজ আমি বিকেলে সেরে নিয়েছি। এখন কিন্তু দরজা জানলা আর এই যে পর্দাগুলো টেনে দিলাম। সন্ধে হওয়ার আগে আমি চেষ্টা করি সমস্ত কাজ সেরে নিয়ে নিজের জন্য একটুখানি সময় বের করতে। আর সমস্ত কাজ সেরে নিয়ে এই যে আমি একটুখানি ফেস ওয়াশ করে চলে এসেছি রুমে। এরপরে একটুখানি চুলটা আঁচড়ে নেব আর তার সাথে সাথে একটুখানি ক্রিমও লাগিয়ে নেব। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই এই রকম প্ল্যান করে পরপর কাজগুলো করতে পেরেছি বলেই কিন্তু কোনো রকম হেল্পিং হ্যান্ডের আমার প্রয়োজন পড়ে না কখনোই। আর এই যে দেখো সময়ের মধ্যে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে নিজের একটুখানি কেয়ার করেও নিলাম। আর তারপরে দেখো এখন কিন্তু মোজা জোড়া পরে আমি অফিসে কাজগুলো করতে লেগে যাব। আর এরই সাথে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো আর একটুখানি সুন্দর comment করে যেও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।